লা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। এমন কোন আচরণ করা যাবে না মা বাবার সাথে যে আচরণের কারণে মা বাবা কষ্ট পাবে। ওয়ালা তানহারহুমা, এবং মা বাবার সাথে ধমক দিয়ে, মাথা ছিড়কে দিয়ে, চোখ রাঙিয়ে কথা বলা যাবে না। ওয়াকুল লাহুমা কওলান কারীমা। আর মা বাবার সাথে কেমন আচরণ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের সাথে সুন্দর সুন্দর আচরণ করবে, ভালোবাসার আচরণ করবে, সৌহার্দ্যপূর্ণ আচরণ করবে, মহব্বতের সহিত তোমরা তোমাদের ব্যবহার করবে তোমাদের মা বাবার সাথে। যতবার তোমার মা বাবার চেহারার দিকে মহব্বতের সহিত তাকাবে, ততবার একটা হজের সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওয়াকুল লাহুমা কওলান কারীমা। মা বাবার সাথে সুন্দর সুন্দর আচরণ করবে। ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর মা বাবার জন্য তোমার রহমতের দুইটা হাত বিছিয়ে দাও। ওয়াখফিদ লাহুমা, মা বাবার জন্য তোমার রহমতের দুইটা হাত আল্লাহর কাছে বিছিয়ে দাও। ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রহমাতে, আল্লাহর কাছে রহমতের দুইটা হাত, দয়ার দুইটা হাত আল্লাহর কাছে বিছিয়ে দাও। আর আল্লাহর কাছে বলো, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর কাছে বলো, আয় রব, আয় মালিক, ও আল্লাহ, আমার আব্বা আম্মা যেভাবে আমার ছোট অবস্থায় আমার প্রতি রহম করেছে, আল্লাহ আমার আব্বা আম্মাকেও তুমি রহম করো। সুবহানাল্লাহ। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার আব্বা আম্মা আমাকে যেইভাবে দয়া করেছে, আমি যখন ছোট ছিলাম আমার আব্বা আম্মা অনেক দয়া করেছে, অনেক মায়া করেছে। আল্লাহ ঠিক আমার মা বাবাকেও তুমি এখন এমন দয়া এমন মায়া করো। সুবহানাল্লাহ। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আয় রব্বুল আলামিন, আমি যখন ছোট ছিলাম আমার আব্বা আম্মা আমাকে কোলে কাঁখে নিয়ে সারা রাত তারা উঠানে উঠানে ঘুরেছে, এক সেকেন্ড পর্যন্ত ঘুমায় নাই। যখন আমার জ্বর হয়েছিল, যখন আমার গায়ের মধ্যে বসন্ত উঠেছিল, যখন আমার কঠিন রোগ হয়েছিল, সারা রাত্রি আমার মা বাবা এক সেকেন্ড ঘুমায় নাই, আমাকে কোলে নিয়ে কাঁধে নিয়ে সারা রাত্রি উঠানে উঠানে ঘুরেছে। আয় রব্বুল আলামিন,
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আব্বা আম্মা যেইভাবে
আমি ছোট অবস্থায় যখন ছিলাম, নিজেরা না খাইয়া আমাকে খাওয়াইতো, নিজেরা উপবাস থাকিয়া আমারে খাওয়াটা দিত, নিজেরা মাছ না খাইয়া মাছের পিসটা আমাকে দিত, নিজেরা গোশত খায় নাই, ওই গোশতের টুকরাটা আমার পাতে উঠিয়ে দিয়েছে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রব,
আমার আব্বা আম্মা আমার
ছোট অবস্থায় যেভাবে দয়া করেছে, মায়া করেছে, আদর করেছে, সোহাগ করেছে, আল্লাহ আমার আব্বা আম্মাকেও তুমি এইভাবে আদর করো, সোহাগ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মা বাবার খেদমত সম্পর্কে কত সুন্দর বয়ান করেছেন।